পিরোজপুরের মঠবাড়িয়ায় ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। বিয়ের দাবিতে এক পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধ প্রেমিক এক নারীর বাড়ির সামনে বসে দিনভর অনশন করেছেন। আর এই ঘটনাকে ঘিরে গ্রাম জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। ষোলো আগস্ট শনিবার সকাল থেকে উপজেলার বড় মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামে ওই পঁয়ত্রিশ বছরের নারীর বাড়ির সামনে অবস্থান নেন আবুল কাশেম মুন্সি। তিনি স্থানীয় বেতমোর রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের মৃত আজহার আলী মুন্সির ছেলে। বৃদ্ধ আবুল কাশেম গণমাধ্যমকে বলেন, আমার স্ত্রী অনেক বছর আগে মারা গেছেন, তাই নতুন করে সংসার করার আশায় মেয়েদের খোঁজ করি। প্রায় দুই মাস আগে এই নারীর সঙ্গে পরিচয় হয়। বিয়ের প্রস্তাব দিলে সেও রাজি হয়। এরপর বিভিন্ন সময়ে আমার কাছ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নেয়, কিন্তু হঠাৎ কয়েকদিন আগে থেকে যোগাযোগ বন্ধ করে দেয়। ভুল ঠিকানা দিয়ে আমাকে এড়িয়ে চলে। তিনি আরও যোগ করেন, আজ সকাল থেকে খোঁজ নিয়ে অবশেষে তার বাড়ি পাই। আমি সোজাসুজি বলেছি, হয় আমার টাকা ফেরত দেবে, নয়তো আমাকে বিয়ে করবে, নইলে এর সঠিক বিচার চাই। ঘটনাস্থলে উপস্থিত এলাকাবাসীর অভিযোগ আরও বিস্ফোরক। তাদের ভাষায়, ওই নারী শুধু এই বৃদ্ধ নন, এর আগেও একাধিক পুরুষের কাছ থেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে টাকা হাতিয়ে নিয়েছে। আমাদের এলাকায় তার সুনাম ভালো নয়, আমরা চাই তার কঠোর শাস্তি হোক। এদিকে ঘটনাটি টের পেয়ে সংশ্লিষ্ট নারী আত্মগোপনে চলে যান। ফোনে যোগাযোগের চেষ্টা করলে তিনি সমস্ত অভিযোগ অস্বীকার করেন। স্থানীয়রা বলছেন, এ ধরনের প্রতারণা শুধু একজনকে নয়, পুরো সমাজকেই বিব্রত করে। বৃদ্ধ আবুল কাশেম এখন ন্যায় বিচারের জন্য সংশ্লিষ্ট প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। মঠবাড়িয়ার এই ঘটনাকে ঘিরে এখন একটাই প্রশ্ন, প্রতারণার শিকার বৃদ্ধ আসলেই কি তার টাকা ও সম্মান ফিরে পাবেন, নাকি বিষয়টি চাপা পড়ে যাবে? সময়ই দেবে তার জবাব। Ayesha Akter, desk news, zero T V.